অজানা তথ্যের 33 নম্বর পর্বের আজকে যেটা নক্ষত্র নিয়ে আলোচনা করব সেটা শুক্রের নক্ষত্র। শুক্রের নক্ষত্র 2 নম্বর নক্ষত্র প্রথমেই থাকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে মেষ রাশিতে। মেষ রাশিতে যখন চন্দ্র উপস্থিত থাকে 2 নম্বর নক্ষত্রে, সেটা হচ্ছে শুক্রের নক্ষত্র। সেই নক্ষত্রের নাম ভরণী। ভরণ্যাং মরণং ধ্রুবং। ভরণী নক্ষত্রের জন্মগত অভিশাপ হচ্ছে ভরণাং মরণং ধ্রুবম। এটা ধ্রুবম মানে ধ্রুব সত্য। ধ্রুব সত্য মানে ধ্রুবের চেয়ে সত্য আর কিছু হয় না পৃথিবীতে। ধ্রুব, যার নাম ধ্রুব, যিনি কথাই বলতেন না, সব সময় মুখ হয়ে থাকতেন, কিন্তু উনি মুখ ছিলেন না। প্রয়োজন নেই কথা বলার, কথা মানেই তো বেশি কথা, কথায় কিছু এসে যায় না। তো ভরণ্যাং মরণং ধ্রুবম। তা ভরণী নক্ষত্রে জন্মগ্রহণকারীদের কিন্তু চিন্তা করতে হবে যে এই যে মরণং ধ্রুবম বলা হচ্ছে, এটা কিন্তু স্বাস্থ্যগত মরণ নয় বা ক্ষেত্রজ মরণ নয়, যে শরীরের মরণ তা কিন্তু নয়। এখানে মরণ মানে প্রতিটি বিষয়ে, প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি উদ্যোগে, প্রতিটি কর্মে তার সেটা নাশ হয়ে যাওয়া। এইটা যখন যার হবে, ভরণী নক্ষত্রের জন্মগ্রহণকারী বা কারিণী যখন এটা খেয়াল করবেন যে আমার তো প্রত্যেকটা বিষয় নাশ হয়ে যাচ্ছে, প্রত্যেকটা বিষয় শেষ হয়ে যাচ্ছে, কেন হচ্ছে? আমি এত চেষ্টা করছি, এত আমি এখানে এমফাসাইজ করছি, এত আমি স্ট্রেস দিচ্ছি, পরিশ্রম করছি, সব কিছু করছি, যা উচিত কর্ম তাই করছি, দরকার হলে সেটাকে শিখে নিচ্ছি আরও ভালো করে, কিন্তু আমার আলটিমেট গোলে আমি পৌঁছতে পারছি না, সেটা অফিসে হোক, বাড়িতে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, কেন? তাহলে ভরণী নক্ষত্রে জন্মগ্রহণকারীদের এটা বুঝতে হবে যে তার হরোস্কোপে যেমন সাপোর্টটা নেই, অবশ্যই সাপোর্ট নেই, বা সাপোর্ট থাকলেও হচ্ছে কেন? হরোস্কোপে সাপোর্ট নেই, তাহলে তিনি প্রতিকারে গেছেন, হয় রত্ন প্রতিকার বা তন্ত্র প্রতিকার প্রতিকারে গেছেন, তারপরেও তিনি সাপোর্ট পাচ্ছেন না, কেন হচ্ছে এই ঘটনাটা? তখন চিন্তা করতে হবে যে আমার আর বা অন্য জায়গায় কোনো হরোস্কোপের মধ্যে কোনো গণ্ডগোল নেই, বা আমি একটা দুর্দান্ত সময়ের মধ্যে দিয়ে এগোচ্ছি, সবাই বলছেন, আমি তিনজন জ্যোতিষীর কাছে গেলাম, তিনজনই একই কথা বলছেন। যদি তারা জ্যোতিষী, আমি জ্যোতিষীর কথাই বলছি, আমি জ্যোতিষ ব্যবসায়ীর কথা বলছি না, আমি প্রফেশনাল অ্যাস্ট্রোলজারের কথা বলছি, আমি প্রফেশনাল তন্ত্রবেত্তার কথা বলছি, যিনি প্রফেশন এবং সেই প্রফেশনে তার আনন্দটা, প্রাথমিক আনন্দটা হচ্ছে তিনি ঠিক রাস্তাটা দেখিয়ে দিচ্ছেন তার ক্লায়েন্টকে।
তবুও হচ্ছে না, তখন মানতে হবে যে আমার ভরণী নক্ষত্রের জন্ম, এই জন্য ভরণীর অভিশাপগ্রস্ততার জন্য ভরণাং মরণাং ধ্রুবং হয়ে যাচ্ছে। তাহলে পরে কিন্তু ভরণী নক্ষত্রের, এই শুক্রের ভরণী নক্ষত্র 2 নম্বর মেষ রাশির অবস্থিত নক্ষত্রের জাতক জাতিকাদের অবশ্যভাবেই তাদের নিজ নিজ জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করা উচিত এবং এই জায়গাটাকে কি করে এটাকে স্তিমিত করা যায়, কমিয়ে দেওয়া যায়, এই যে একটা জন্মকালীন পাপ ভরণী নক্ষত্রে আমি জন্মগ্রহণ করেছি, এটাকে নিঃশেষিত করা যায়, সেই জায়গায় চেষ্টা করা উচিত। ভরণী নক্ষত্রের মতোই শুক্রের আরেকটি নক্ষত্রে আমরা চলে যাব, সেটা হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। এই পূর্ব ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশিতে থাকে, 11 নম্বর নক্ষত্র। পূর্ব ফাল্গুনী নক্ষত্র শুক্রের নক্ষত্র। পূর্ব ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে কি বলছে আমরা দেখে নিই শাস্ত্র। অবশ্যভাবে এটা হচ্ছে গুরুবিদ্যা, মহামহিম পণ্ডিত রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত ঋষিকেশ শাস্ত্রী মহাশয় আমার জ্যোতিষ গুরু। যেমন আমার তন্ত্রগুরু হচ্ছেন 108 মহামণ্ডলেশ্বর জুনাপীঠেশ্বর অবধেশানন্দ গিরিজি মহারাজ, আর আমার দীক্ষা এবং উপনয়ন গুরু পরম পুরুষ ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব। তো এই জায়গাটাকে মান্যতা দিয়েই আর কি কথা বলছি আর কি। গুরু প্রাপ্তি, গুরুর থেকে প্রাপ্ত এইসব জ্ঞান, যার ফলে মানে খুব দ্রুততার সাথে নোট নিয়ে পড়ে সেটাকে ইয়ে করতে হয়েছে। সব জায়গায় যে সমস্ত শাস্ত্র বা বই কেনে ওঠা পড়া এগুলো সম্ভব নয়, পেয়েছি সৌভাগ্য। যাই হোক, আমরা যে জায়গায় ছিলাম সেখানে চলে যাই। সৌন্দর্যং পূর্ব ফল্গুনাং প্রাপ্নোতি চ ন সংশয়। সৌন্দর্যং পূর্ব ফল্গুনাং প্রাপ্নোতি চ ন সংশয়, অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা স্বাভাবিকভাবেই সুন্দর হয়ে থাকেন। এটা কায়িক সৌন্দর্যের কথা বলা হচ্ছে, শারীরিক সৌন্দর্যের কথা বলা হয়েছে, যে সৌন্দর্য চোখে দেখে ভালো লাগে। অবশ্যভাবেই রাস্তায় মল পড়ে রয়েছে, কারোরই চোখে দেখে ভালো লাগবে না, কিন্তু রাস্তায় যেতে যেতে একটা সুন্দর গোলাপ, যে রঙেরই হোক না কেন, ফুটে রয়েছে, অনেকেরই ভালো লাগবে। সবার ভালো লাগবে না, অনেকের, বেশিরভাগ মানুষেরই ভালো লাগবে। অর্থাৎ পজিটিভিটি যাদের মধ্যে রয়েছে, যাদের সেই চোখটা রয়েছে, দেখা বাহ কী সুন্দর গোলাপ, কিন্তু কেউ বলবেন না, সেটা কোনো নেগেটিভ আসপেক্টে ভর্তি কোনো মানুষও বলবেন না বা কী সুন্দর গুটা পড়ে রয়েছে, হ্যাঁ কুকুরে মলত্যাগ করে গেছে, কেউ বলবেন না। তাহলে এই যে স্বাভাবিক হচ্ছে তারা একটা সৌন্দর্য প্রাপ্তি নিয়ে জন্মায় এবং তাদের জীবনের মধ্যে সৌন্দর্যটাকে আকর্ষণ করেন। আমরা তো তাই সব করি না, সর্ববিষয়ে সর্বক্ষেত্রে আকর্ষণ আর বিকর্ষণ। ওই যে আগের এপিসোডটায় আমি 32 নম্বর এপিসোডে বলছিলাম, অরা নিয়ে কথা বলেছিলাম, 32 নম্বর এপিসোড।
এটা 33 নম্বর এপিসোড চলছে অজানা তথ্যের। তো আকর্ষণ আর বিকর্ষণ, ওই অরা টানে, অরা আকর্ষিত করে, সমস্ত পজিটিভ গেইন করে। আর অরা যদি কমে যায়, অরা যার নেই একদম বলতে গেলে খুব নেগেটিভ, খুব কম, তাকে অরা বৃদ্ধির কথা বললাম, কি করে বৃদ্ধি করতে হবে গুরুদের পরামর্শ নিতে বললাম, জায়গা মতো যেতে বললাম, গিয়ে অরা বৃদ্ধি করুন, করে দেখুন কী কী পজিটিভ গেইন আপনি করতে পারেন, ব্রহ্মাণ্ড সব কিছু নিয়ে তৈরি আছে আপনাকে দেওয়ার জন্য। তাহলে শুক্রের 11 নম্বর নক্ষত্রে আমরা সৌন্দর্যটাকে পাচ্ছি, জাগতিক সৌন্দর্য সে আকর্ষণ করে সেই ব্যক্তি, এটা হচ্ছে স্বাভাবিক প্রবৃত্তি। এবারে শুক্রের পরবর্তী ইয়েতে আমরা চলে যাই নক্ষত্রে পূর্বাষাঢ়া। পূর্বাষাঢ়া নক্ষত্রে আমরা যখন চলে যাব তখন আমরা দেখব পূর্বাষাঢ়া নক্ষত্র হচ্ছে 20 নম্বর নক্ষত্র এবং এই পূর্বাষাঢ়া নক্ষত্র মূলার পরেই অবস্থান করে। পূর্বাষাঢ়া কোথায় থাকে? পূর্বাষাঢ়া নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র 20 নম্বর নক্ষত্র। এই 20 নম্বর নক্ষত্রে পূর্বাষাঢ়া নক্ষত্র ধনু রাশি থেকে মকর রাশি পর্যন্ত বিস্তৃত থাকে। 20, 21, 22 মকর রাশিতে থাকবে। মকর রাশিতে পূর্বাষাঢ়া নক্ষত্রকে আমরা পাই। তো মকর রাশি, মকর ধনু রাশিতে পাই আমরা পূর্বাষাঢ়া নক্ষত্র 20-তে ধনুতে, 21, 22, 23 মকরে থাকবে, 23, 24, 25 কুম্ভে থাকবে, 25, 26, 27 মিনে থাকবে। সুতরাং পূর্বাষাঢ়া নক্ষত্র কেবল ধনুরাশিতেই বিরাজ করবে। এই 20 নম্বর নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র ধনুরাশিতে বিরাজ করছে। ধনুরাশিতে শুক্রের নক্ষত্র পূর্বাষাঢ়া তারা সারে ভবেতাং কীর্তিদায়ীকে। তাহলে জগতে পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করার বাড়ির কীর্তি বর্ধন হবে। কীর্তিদায়ীকে তিনি কীর্তি দেবেন, কীর্তি কাজ করবেন। ওটা কীর্তি বর্ধনম ছিল আগে যেটা বলেছিলাম, আর এটা কীর্তিদায়ীকে, তার নিজের কীর্তিটাই জগৎকে কীর্তি মান বা কীর্তিমতী করে তুলবে। পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তির ক্ষেত্রে এটা প্রযোজ্য। কারণ পূর্বাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের নক্ষত্রজনিত জন্মগ্রহণ কারণের জন্য কোনো ভয় ভাবনা চিন্তার কিছু নেই, তাদের নক্ষত্র ভালো, শাস্ত্রগত এই ফলটা বলছে আর কি। তো গুরুবিদ্যাপ্রাপ্ত নক্ষত্র ফলগুলো বলছি, আপনাদের কাজে লাগবে আশা করি। আজকে পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে এই 33 নম্বর পর্ব শেষ করছি। নমস্কার।